السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ونشهد الشريف صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. <clears throat> الحمد لله. আল্লাহ রব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনারে আমারে আজকের জুমার রমজান শরীফের পয়লা জুমাত শরীক আর আমরা রে তৌফিক দিছেন, রমজান শরীফ পাওয়ার মতো হায়াত আমরা রে দিছেন। আমরা সবে জোরে সোরে কই আলহামদুলিল্লাহ। আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রায় তিন মাস আগ থেকে আমরা রে রেডি বল লাগে খবর দেন, রমজানের আলোচনা শুরু করে দেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। আর আমরা যেহেতু ফাইলিছি রমজান শরীফ ইমাত নামাত কি আমরা এখন রমজান শরীফ আইব আইব ও চিন্তাত আমরা থাকি।
আবার যে রমজান শরীফের আজকে সাত দিন গেছে কি যাওয়ার ফতে, বাদে দেখবা আখতা সারাও গেছে কি, কিন্তু আমি কিতা করলাম? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে রমজান শরীফ পাইলো আর গুনাহ মাফ করাইতে পারলো না, এর চাইতে বদবখত আর বাদ মানুষ আর নাই, এর চাইতে আনলাকি আর কেউ নাই, দুর্ভাগা কেউ নাই। এখন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, উমর রাদিয়াল্লাহু তাআলা নে ফরমাইন দুনিয়ার কোনো মানুষের হিসাব লওয়ার দরকার নাই, আপনি আপনার হিসাব করোকা, আপনারে আল্লাহ হিসাব লওয়ার আগে। রোজার হাদিস হইল সহিহ বুখারী মুসলিমের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে রমজান শরীফের রোজা রাখবা ঈমানের সাথে, অর্থ কিতা? বেঈমানই আমরা রোজা রাখিনি, কিন্তু তারপরে আল্লাহ রসুলে ফরমাইন রোজা রাখেন ঈমানের সাথে, অর্থাৎ কিতা? আমার আল্লাহ কইছেন আমি রোজা রাখতাম, এর দায় রোজা লম্বা হোক বাট্টি হোক কষ্ট হোক সুখ হোক দুঃখ হোক আমি রোজা রাখতাম হইব। দুই নম্বর পাঠ আল্লাহ রসুলে ফরমাইন ইহতিসাবান, হিসাব করিয়া, হিসাব একটা আর ইহতিসাব একটা। ইহতিসাব হইল হিসাব নিজে নিজে লোয়া, নিজের হিসাব নিজে করার নাম হইল ইহতিসাব, আর আরেকজনের হিসাব লোয়ার নাম হইল হিসাব। ইহতিসাবান অর্থ হইল কি আজকে যে সাতটা রোজা রাখলাম, আমি গুনাহ কতখান করলাম, কতটা বালা কাম করলাম, কতটা নেকি করলাম, কোরআন শরীফের মাস কোরআনের মাস যার গিয়ে আমি কিতা করলাম, এইভাবে গনি গনি হিসাব করে করে যদি আপনি কত সময় আপনি বাদ খামো খাটাইছেন, কত সময় বালা খামো খাটাইছেন, ওগুলো হিসাব করে করে যদি রোজাটা রাখি লইতে পারেন, আল্লাহ রসুলে আপনার গ্যারান্টি দিলাইছেন আপনার সারা জিন্দিগির গুনাহ মাফ হয়েছে। যদি এইভাবে করিলেন, যদিও উলামা একরামে কইন যে সগিরা গুনাহ এগু দিয়া অর্থ হান্ড্রেড পার্সেন্ট সগিরা গুনাহ সবটিন মাফ হয়ে যাব, কিন্তু যদি আপনি ওলা জুত করি আল্লাহরে ডরাই ডরাই রাখিলেন কবিরা গুনাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ। কারণ এগুলোর মাঝে আপনার তওবা আছে, বলে আগে যে গুতা করছি গো। যাই হোক, আজকে আমরা সাবজেক্ট হইল গিয়া, সময় কম থাকে, আমি সামান্য সময় আপনারারে দুই একটা কথা কোয়ার চেষ্টা করি। এই যে রমজান শরীফ ফাইবার লাগি আল্লাহ রসুলে তো দোয়া করলা, আমরা রে দোয়া শিখাই দিলা। এই রমজান শরীফও অত মর্যাদা খেটে হইল। নরমালি বারো মাসের মাঝে চার মাস হইল সম্মানী মাস, জুলকাদা, জুলহিজ্জা, মুহররম আর রজব, এর মাঝে রমজান নাই। কে রমজান শরীফের অত মর্যাদা বাড়লো কিলা, কতখান বাড়ছে কোক আছে? রমজান শরীফ একটা আমল করলে অন্য মাসও প্রত্যেকটা আমলের কতগুণ বেশি বাড়ছে? মিনিমাম সত্তর। আর যে মাসও কোরআন নাজিল হইছে ও মাসও যদি কোরআনের দায়ী ইমর্ষর মর্যাদা কিতা লাগি বাড়ছে? কোরআনের কারণে। তোরা আপনারা আমি বুঝাই, কোরআনের কারণে বাড়ছে। আর যে রাত কোরআন নাজিল হইছে এই সারা মাসের সত্তর গুণ বেশি সওয়াব বাড়ি গেছে। আর যে রাত কোরআন নাজিল হইছে এই রাইতর গুণ তিরিশ হাজার গুণ বেশি বাড়ি গেছে। কোকা সুবহানাল্লাহ। তো এখন কোরআন যে রাইত নাজিল হইছে, যে মাসও নাজিল হইছে সত্তর গুণ বাড়ছে, যে রাইত নাজিল হইছে তিরিশ হাজার গুণ, ত্রিশ গুণ নাই, তিরিশ মাস নাই, তিরিশ শো নাই, তিরিশ হাজার গুণ বেশি এক একটা আমলের সওয়াব বাড়ি গেছে লাইলাতুল কদর। এখন আমি যদি ই কোরআনের লগে রাইত নাজিল হইয়া তো রাইতে কোনটা বুঝাইছে নি, রাইতর খালি মর্যাদা বাড়ছে, কিন্তু আমি যদি কোরআনের লগে অ্যাটাচ থাকি আমার মর্যাদা কতখান বাড়ব, কথা বুঝরানি? এখন আমি কোরআনের লগে অ্যাটাচ হইতাম না দুনিয়ার দান্দাত সময় কাটাইতাম? কোরআন বুঝার লাগি, কোরআন পড়ার লাগিয়া। যাই হোক, আমার কত হইল আপনারা শুনবা, সব উলামায়ে কেরামে ওয়াজর মাঝে কইন ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়াজর বাদে কয়, কথা বুঝেন নি কিতা? আরবি বুঝেন না, কিন্তু মনে মনে আমরা আরবি সবটা বুঝি, একটা বাংলা শিকার চিন্তাও করি না। সুবহান রাব্বিয়াল আজিমর অর্থ কিতা জিকাইলে হকলে পাস করবা, আত্তাহিয়াতু যে নমাজের মাঝে পড়েন এগুর অর্থ কিতা বুঝাইলে হকলে পাস করবা, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা দোয়ায় কুনুত পড়ে নকলে পাস করবা, মনে হয় এগু বাংলা অর্থ জিকাই যদি বুঝা যায়। আরবিতে আমরা ওলা পণ্ডিত, আরবি বুঝিয়ে একবারে উকার বান্ধিলে ওকু তার বাংলা শিখতাম করি আমার একবার মনের মাঝে খেয়াল হয় না। কোরআন তো সারা হরায় তোকা সামি আল্লাহ লিমান অর্থ কিতা দৌড়াইলে মনে হয় জুমার মসজিদ দুই হাজার মানুষের মাঝে দৌড়াইলে মনে হলে পাস করবা না কিতা কিতা মনে করেন, এগো কয় হাত লম্বা কয় পেজ, কিন্তু আমরা ই খেয়ালও নাই। যাই হোক, কোরআনে করিম লগে আমরা সম্পর্ক রাখলে কিতা হইব, ফাইমো কিতা? দুনিয়ার যত কাম আমরা করি, আমি আপনারা সংক্ষেপে গাউগালি ভাষায় বুঝাইয়া, যত কাম করি সবে কিতা করেন, আপনি কাম করেন কিতা পাইবা, কিতা পাইমো, লাস্ট বেনিফিট কিতা? হয়তো বেনিফিট যেটার চিন্তা করেন এটা নাও হইতে পারে, সুখে থাকবা শান্তিতে থাকবা, এই সুখ নাও হইতে পারে, শান্তি নাও হইতে পারে, কিন্তু যে সময় কাম করাত লাগে এর দায় কোরআনের লগে সম্পর্ক রাখলে আমার ফায়দা কতখান হইব, আমি কিতা পাইব। আমরা আজকে একটা হাদিস পড়ি, হাদিসটা সহি হাদিস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ইনফর্ম করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ডাকিয়া কইবা, ইন্না আহলিনা মিনান নাস, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, যে আল্লাহর কিছু ফ্যামিলি আছেন এরারে ডাক দাও। আল্লাহর ফ্যামিলি আছেন নি, আল্লাহর বউ আছেন নি, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন কইবা আমার ফ্যামিলি মেম্বার সকলরে ডাক দেও। তখন ফেরেশতা হলে জিগাইবা কিলা মান হুম, এরা খারা? আপনার তো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আপনার বাচ্চাও নাই, আপনার বাপও নাই, মাও নাই, কেউ নাই। বলে আহলুল কোরআন আহলিনা, যারা কোরআনের আহাল এরা আমার ফ্যামিলি মেম্বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের আহাল যারা, এখন আহলুল কোরআন খারা, কোরআনের ফ্যামিলি খারা। মুফাসসিরিনে কেরামে এই হাদিসের বিরাট বয়ান দিছেন, যে বয়ানটা হইল কি কোরআনের আহাল হইল কি এরা যারা কোরআন পড়বা, কোরআন হিফজ করবা, কোরআন বুঝার লাগে সময় খাটাইবা, কোরআনের তফসির পড়বা, কোরআন মানুষরে শিকাইবা, কোরআনের লগে যে কোনো ভাবে আপনি সম্পর্কিত থাকলে তাই নয় আহলুল কোরআন। আর বার লাস্ট হাদিসের লাস্ট পার্ট হইল কি আহলুল্লাহি ওয়া খাসসা, সুবহানাল্লাহ। এরা হইল কি আল্লাহর আহাল। আল্লাহ যদি কিয়ামতের দিন আপনারে আমারে আপনার কোনো ফ্যামিলি মেম্বারে আপনি চাইবানি কোনো বিপদে ফেলাইতা, আপনার বউ হুরুতা করে সব সময় বাঁচানির লাগে চিন্তা করবা। আল্লাহ রব্বুল আলামিন দিন কিয়ামতের দিন আপনারে আহলে কোরআন কইয়া ডাক দিলাইন, আপনারে দুজক দিবানি আল্লাহ। এখন কোরআনের মাসও যদি আমি কোরআনের লগে সম্পর্ক না রাখি, তাহলে এই যে বড় একটা খুশখবরি, আল্লাহ যদি আমারে আহাল হইয়া ডাক দিলেন কিয়ামতের দিন।
Do you understand? Okay, it is very great news for us. This month we know the month of the Quran. This month's Quran revealed, that's why Quran sent down in this month to Prophet Muhammad sallallahu alaihi wasallam. That's why every single good deeds goes up seventy times. And which night Quran comes, every single good deeds raise up, increased is thirty thousand times. thirty thousand times, not thirty hundred, no thirty. Allahu Akbar. But if we touch with the Quran, how our power is increased to Allah. And one great hadith, Prophet sallallahu alaihi wasallam informed us, Inna lillahi ahlina minan nas. Some people in the will be day of judgment, the family member of Allah. Then all of the angels said, Allah said, call my family members. Angels said, who is your family member? We know lam yalid wa lam yulad. You haven't got any son, daughter, you haven't got any family member. Who is your? Then Allah said, Ahlul Quran Ahli. Those who attach with the Quran, they are my family member. Ahlul Quran Ahlullahi wa khassa. Those who touch with the Quran. In the month of Ramadan, seven days goes. How many times we open the Quran? How many times we spend for the Quran? Who are the Ahl Quran? Prophet sallallahu alaihi wasallam described to us those who read Quran, those try to memorize Quran, those to explain the Quran, those who reading the tafsir of the Quran, those to any single way, if you touch with the Quran, you are the Ahlullah. If you will be Ahlullah, if you will be a family member of Allah, then Allah will send to you in the hellfire? No, no, never. Allah never throw you in the hellfire. Definitely. That's why this month we try to touch with the Quran, attach with Quran. Take some times. One day, maybe today, I can pass away. Everything is left, family member left, money, everything. But if we miss the Quran, touching the Quran, if we can't have it, if you give time so many times to family members for work and for business, for so and so. But if you spend few minutes, you make intention every day, thirty minutes.
From my life, I spend with the Quran. Which way, any way, I can read Quran, or sometimes I want to interested to, oh, I want to know what's Allah said over there to me. Is this is the very great news? Listen, it is more explanation. I don't want to get this way. আমরা আল্লাহ রব্বুল আলামিনে কইন যে কোরআন পড়ো। দুনিয়াত কোনো মানুষে আনা বুঝিয়া কোনটা পড়ে না, কিন্তু একমাত্র কোরআন আনা বুঝিয়া পড়লে আপনার দশটা নাকি হয়, কিন্তু বুঝিয়া পড়েন যদি এগুর মাঝে great great news, because কোরআন আইছে একটা message. What is Prophet's title? Messenger of Allah. He get the message to Allah, he sent to us. We have messenger in Facebook. So many message come. We read. Without understanding, do you read this one? No, we understand. My friend sent, my so and so friend, they sent to me. That's why is Quran is the great message from my Lord, my, my friend, my friend's great friend, Allah. Not a friendless friend. He sent to me a message. We never thought, okay, we look at what my sent, because we are not Arabian. We are not Arabian. We can understand Arabic language. But try to do few minutes, two minutes, three minutes, five minutes. Okay, what my beloved Allah subhanahu wa ta'ala said to me about this one. Especially Alhamdulillah. If you read the meaning of Alhamdulillah, you are great. Like this small surah, so many times we are reading. Then, if you touch with the Quran, one hadith Prophet sallallahu alayhi wasallam informed us. This is the, because if you have time, আমরা যে টাইম পাইমু, তখন আল্লাহ এখন ফাইদা ফারাগতা ফানসাব। গতকাল ফেসবুকে কইলা রাইত লম্বা বাংলাদেশও যারা রোজা রাখেন, ক্যারেম বোর্ড খেউ খেলাইরা, খেউ ওতা খেলাইরা, রাইত খাটাইরা। আপনি ইয়াং আছেন, আপনার শরীরে মানের, আপনি অন্তত পক্ষে কিছু সময় কোরআনের লগে খাটাওকা, রাইত কিছু সময় ঘুমাই যাওকা। ই খবিসিত তাকা থাকি আল্লাহ রসুলে ফয়লা রোজা তো ডাকিয়া কইছেন, আমরা হাদিস পড়ি লাইছি, ও বালা কাম করে নেওয়ালা অকল তুমি দেন আগুয়াও আগুয়াও, আমি তোমার দানে সওয়াব দিছি। আর বাদ খাম অকল তুমি দেন খাটিয়া পড়ো খাটিয়া পড়ো, ফেরেশতা হলে গালিয়াইরা তোমার দান রে, আর তুমি দেন ওই জায়গা বাদ খামার মাঝে সময় খাটাই।
This, this is amazing, amazing another hadith. Prophet sallallahu alaihi wasallam, man qara al-Qur'ana wa ta'allama wa amila bihi. Those who read Quran and those who teach Quran to someone and those who act upon Quran, what Quran said. Quran said give zakah, we are giving zakah. Quran said read salah, we read salah. That means ulbisa walidahu yawm al-qiyamati tajan. Allah subhanahu wa ta'ala honored his, not him or her, his parents in the day of judgment. Give them big crown. And this crown light will be brighter than sun. Then everybody shocked. Who are them? Then describe their children read Quran. Then last of the hadith, Prophet sallallahu alaihi wasallam said, do you imagine this is the honor of his parents, and those who read Quran, how is their position? How is their position? Do you imagine? So many honor we have. Nothing. When you go to the under the grave, nothing can benefit. But if you have anything honorable by the Quran, you should, you are great. That's why my humble request in the month of Ramadan, month of the Quran, we sp- try to, not whole day, we have family, we have so many, but you fix sometimes after, because when you go, in this world is very selfish. When you die, your son thinking, how is, how get my part of my dad business portion. Son, daughter, everybody think about your wealth. No one think about which you take with you. This is very selfish world. Every single one. First few days, your children, your family members, they are talking about you. After a few months, gone everything. No one remember you. That's why you should do yourself something. In the month of Ramadan, we try to Do spend some time. আপনারা একটা প্রেসক্রিপশন দেয় কোরআনের লগে কিলা সম্পর্ক রাখতা। ফার্স্ট আপনি ফড়বা বাই লুকিং, বইসন ফড়াত দেখবা কোরআন ফড়াত বিয়ালে ঘুমাই হয়, আইনি না না অনেকর ঘুমাই হয়, কারণ এই সময় আল্লাহ রহমত নাজিল, এই সময় পারলে দোয়া করেন যেন দোয়া আল্লাহ কবুল করবা। দুই নম্বর হইল কি, সব সময় এক কাম করতে মজা লাগে না। বাদে আপনি বলে আমি কোরআন পড়তাম পারি না, কোরআন বুঝতামও পারি না, ইউটিউবও আপনি শুনিয়া অর্থ সহ বাংলা কোরআন আছে, আপনি তো আরবি বুঝরা না, বাংলা তো বুঝরা, বাংলা দেখার হইয়া যায় ওখান যদি কত সময় শুনেন দেখবা না আপনার কিতা বুঝরা, মাইন্ড দেখবা না আপনার পরিষ্কার করিল। বলে আমি সুরা বাকারাটা শুনেছেন এই রমজান মাস আমি নিয়ত করলাম সুরা বাকারার বিগিনিং থেকে এন পর্যন্ত আল্লাহ আমার কিতা কইরা দেখেছে। ওই একটা টার্গেট করোকা এক বছরে, ওই সারা মাসের মাঝে ওগুরে বারবার শুনকা, দেখবা না কত মেসেজ পাইবা আপনি, কত নির্দেশ, কত ঘটনা, কত কিছু। যদি কেউ বুঝতে অনেক সময় সমস্যা হয়ে যায়, আমরা লোকে যোগাযোগ করেন বা লোকাল কোনো আলিমের লোকে যোগাযোগ করেন, তাই বুঝিয়ে দিবে, এখানে আমি বুঝতে পারি না, সারা যে বুঝিল পারবা এমন কোনো কথা না। That's why my humble request to everyone, we spend some times with Quran. We are the this month of the Quran. Ramadan comes, Ramadan will go very soon. Seven days gone. But I don't know how much I earn so far. This is earning months. Businessmen, everybody knows which days is earning month, earning day, earning week. That's why I request to everyone, please, we attached with the Quran and no need to go to your home. If you have wudu, one bottle of water enough for your wudu. Anywhere. You are a businessman, you go somewhere, it's up Quran, English translation up, so many, everything in your mobile. You don't need to go to home. You don't need to go to mosque. You just do wudu, one bottle of water, anywhere, and sit down car and read sometimes. It's good. That means you try to attach with Quran. Allah subhanahu wa ta'ala give us tawfiq. Allah subhanahu wa ta'ala give us tawfiq to this month of Ramadan. And Allah subhanahu wa ta'ala glad tidings to us. He will forgive us every single sins. Allah subhanahu wa ta'ala count among them those who get the forgiveness from Allah subhanahu wa ta'ala. Allahumma ameen wa akhir da'wana alhamdulillahi rabbil alamin.